আসসালামু আলাইকুম, নিউজ টোয়েন্টি ফোর আপনাদের স্বাগতম। শুরুতে থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। নির্বাচন নিয়ে ডক্টর ইউনূসের সাথে বিরোধ সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের প্রকাশ্য এলো। আরও থাকছে সংস্কারের আগে রাজনৈতিক দলগুলোর সাথে আবারও বসবে সরকার। জানিয়ে দেব জামায়াত কেন ইসলামপন্থী দলগুলোর জোট গড়ার চেষ্টা করছে। এবং সবশেষে জানিয়ে দেব সমবায় ব্যাংকের বারো হাজার ভরি সোনা ঘিরে আসলে কি হয়েছে। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণের জন্য সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এক থেকে দেড় বছর অর্থাৎ আঠারো মাসের যে সময়সীমার কথা উল্লেখ করেছিল সেটিকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব ব্যক্তিগত মত উল্লেখ করার পর এ নিয়ে নানা ধরনের আলোচনা হচ্ছে রাজনৈতিক অঙ্গন ও সামাজিক মাধ্যমে। কারো কারো কাছে বিষয়টি নির্বাচনের সময়সীমা নিয়ে সেনাপ্রধান ও অন্তর্বর্তী সরকারের মধ্যে ঐক্যমতের অভাব কিংবা সমন্বয়হীনতার বহিঃপ্রকাশ বলছেন বলে মনে করছেন। অন্যতম রাজনৈতিক দল বিএনপির একজন নেতা বলছেন, বিতর্ক এড়াতে নির্বাচন নিয়ে বক্তব্য সরকারের দিক থেকে আসা উচিত। আর জামায়াতে ইসলামের মুখপাত্র বলছেন, দ্রুত সংস্কার শেষ করে নির্বাচন নিয়ে দিয়ে দিলেই এসব বিতর্কের অবসান হবে। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের বিদায়ের পর সেনাপ্রধান রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার পর অন্তর্বর্তী সরকার গঠনের প্রক্রিয়ার কথা জানিয়েছিলেন। পরে আটই আগস্ট অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার শপথ গ্রহণ করে। এরপর জাতির উদ্দেশ্যে দেওয়া প্রথম ভাষণে অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছিলেন যে কখন নির্বাচন হবে সেটি সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত। এরপর দায়িত্ব নেওয়ার এক মাস পর দেয়া আর এক ভাষণে তিনি বিভিন্ন বিষয়ে সংস্কারের ছয়টি কমিশন গঠনের ঘোষণা দেন। সেই কমিশনগুলো আজ পয়লা অক্টোবর থেকে কাজ শুরু করার কথা থাকলেও শেষ পর্যন্ত তা হয়নি। প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছেন, ছয়টি কমিশন কাজ শুরু করার আগে আবারও রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ বা সংলাপ করবে সরকার। এরপর কমিশনের কাজ শেষে সুপারিশ পাওয়ার পর আরেক দফা সংলাপ হবে। তবে বিএনপি বরাবরই যত দ্রুত সম্ভব নির্বাচন দাবি করে আসছে। অন্যদিকে জামায়াতে নির্বাচনের আগে সংস্কার কর্মসূচি বাস্তবায়নে গুরুত্ব দিচ্ছে। তবে যেখানে বিরোধটা হচ্ছে, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলছেন এক ভাষণে, যখন জাতিসংঘে ভাষণ দিতে গিয়েছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তখন ওয়াকারুজ্জামান বলেন, নির্বাচন নিয়ে আমরা নির্বাচন দিতে চাই সংস্কারের শেষে, তবে সেই সংস্কারটা আঠারো মাসের ভেতরেই হবে এবং আঠারো মাস পরে আমরা একটা গণতান্ত্রিক নির্বাচন দেশকে উপহার দেব।
আমি প্রধান উপদেষ্টার সাথে আছি, যে যাই বলুক আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আছি। তবে এই বিষয়টাকে নিয়ে ভয়েস অব আমেরিকাকে দেওয়া এক সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ওয়াকারুজ্জামান যে বক্তব্য দিয়েছেন সেটি তার ব্যক্তিগত মতামত, এখানে কোনো অন্য কোনো মতামত নেই। আমরা সংস্কারের জন্য হাত দিয়েছি, সেই সংস্কার করার পর তবে নির্বাচন দেব। তবে অনেকেই বলছেন প্রথম দিকে ছাত্র জনতার এই বিপ্লবের পর যখন ছাত্ররা বলছিল যে এই সরকারকে তিন থেকে ছয় বছর রাখা হবে, তাহলে কি ডক্টর মোহাম্মদ ইউনূস সেই তিন থেকে ছয় বছরের দিকেই যাচ্ছেন? সেনাপ্রধানের বক্তব্য যেহেতু তার ব্যক্তিগত বক্তব্য বলছেন, তাহলে কি তিনি এই দীর্ঘ সময়ের জন্য এই রাজনীতির ক্ষমতায় থাকতে চান? এ বিষয়টা নিয়েও কিন্তু আলোচনা সমালোচনা হচ্ছে। এদিকে সরকারের আগে রাজনৈতিক দলগুলোর সাথে আবারও বসবে সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের গঠন করা ছয়টি সংস্কার কমিশন কাজ শুরুর আগে আর এক দফা রাজনৈতিক দলগুলোর সাথে বসবে অন্তর্বর্তীকালীন সরকার। সোমবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শরীফুল শফিকুল আলম। সরকার গঠিত ছয় কমিশন আগামীকাল মঙ্গলবার থেকে কাজ শুরু করার কথা ছিল। এ নিয়ে এক প্রশ্নের জবাবে সেক্রেটারি মিস্টার আলম বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে উপদেষ্টা পরিষদ আর এক দফা আলোচনা করতে চাচ্ছেন। কমিশনের কাজ এর মধ্যে কিছুটা হলেও শুরু হয়েছে। রাজনৈতিক দলগুলো এখানে একটা স্টেক হোল্ডার বা তাদের সঙ্গে আলাপ হবে, অনেক কিছুতে তাদের মতামত চাওয়া হবে, এ বৈঠক দ্রুতই হবে। তিনি আরও বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার পরে কমিশনগুলো চূড়ান্তভাবে কাজ শুরু করবে। আওয়ামী লীগের সঙ্গে সংস্কার ইস্যুতে আলোচনা করা হবে কিনা জানতে চাইলে তিনি বলেন, এটা ঠিক করবে উপদেষ্টা পরিষদ। এদিকে জামায়াত কেন ইসলামপন্থী দলগুলোর জোট গড়ার চেষ্টা করছেন? বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে মাথায় রেখে ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর এক মঞ্চ বা প্ল্যাটফর্মে আনা যায় কিনা তা নিয়ে দলের ভেতরে ও বাইরে অন্যদের সাথে আলোচনা শুরু করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটির নেতারা বলছেন, পাঁচই আগস্ট পরবর্তী পরিস্থিতিতে ভেদাভেদ ভুলে এক হয়ে কাজ করতে হবে। এটিকে থিম ধরে ইসলাম ভিত্তিক ধর্ম ইসলাম ধর্মভিত্তিক রাজনৈতিক দল ও বিশিষ্ট ব্যক্তিদের সাথে মতবিনিময় শুরু করছেন তারা, যার মূল লক্ষ্য হল পরবর্তী সংসদ নির্বাচন। এসব রাজনৈতিক দল ও রাজনৈতিক বিশ্লেষকরাও মনে অনেকে মনে করছেন, জামাত ইসলামী ছাড়াও আরও বেশ কয়েকটি ইসলামপন্থী দলের অল্প পরিসরে হলেও নিজস্ব অবস্থান আছেন এবং এর আলোকে দেশের সার্বিক রাজনৈতিক অঙ্গনে সময় ও অবস্থান ভেদে তাদের কিছু প্রভাবও তৈরি হয়েছে।
জামায়াত ইসলামী সহ কয়েকটি দলের প্রভাব আছে রাজনীতিতে, কিন্তু তারা আসলে এককভাবে নির্বাচনে রাজনীতিতে আগে কখনো তেমন সফলতা পায়নি। আর এখন নতুন পরিস্থিতিতে আওয়ামী লীগ মাঠে নেই, ফলে নতুন রাজনৈতিক মেরুকরণের কথা চিন্তা করে হয়তো ধর্মভিত্তিক দলগুলো একজোট হওয়ার হওয়ার চিন্তা করছে। রাজনৈতিক বিশ্লেষক জুবাইদা নাসরিন বিবিসি বাংলাকে বলছিলেন। প্রসঙ্গত, স্বাধীন বাংলাদেশ সংবিধান সংশোধন করে ধর্মভিত্তিক রাজনীতি করার সুযোগ দেওয়া হয়েছিল উনিশশো আটাত্তর সালে। সেই সুযোগ নিয়ে তখন নিষিদ্ধ ইসলামপন্থী কয়েকটি দল রাজনীতি শুরু করেছিল। দুই হাজার এক সালের নির্বাচনে বিএনপির সাথে জোটবদ্ধ হয়ে সরকারের অংশ হয়েছিল জামাত। দেশে এ মুহূর্তে এগারোটি ইসলামপন্থী দল নির্বাচন কমিশনে নিবন্ধিত, তবে জামায়াত ইসলামীর নিবন্ধনের বিষয়টি আদালতের সিদ্ধান্তে আটকে আছে। দুই হাজার তেরো সালে হাইকোর্ট এ নিবন্ধন বাতিল করেছিল। সাধারণ নির্বাচন এলে বরাবর ইসলামপন্থী দলগুলোর মধ্যে তৎপরতা বেড়ে যায়, তবে এবারে প্রথম জামায়াত ইসলামী নিজেই এ ধরনের দলগুলোর এক প্ল্যাটফর্মে আনার যায় কিনা তা নিয়ে উদ্যোগ নিয়েছে। দলটির মুখপাত্র মতিউর রহমান আকন্দ অবশ্য বলছেন, তার দল আগেও অনেকবার এ ধরনের উদ্যোগ নিয়েছে। গোলাম আজমের দলটির সাবেক আমির সময় থেকেই ইসলামী আদর্শ বিশ্বাসী দলগুলো নিয়ে এমন চিন্তা হয়েছে। আর শুধু জামায়াত নির্বাচন নয়, সামগ্রিক বিষয়ে গুরুত্ব দেয়, সে কারণে ঐক্যের চেষ্টা শুরু হয়েছে, বিবিসি বাংলাকে বলেন তিনি। এদিকে সমবায় ব্যাংকের বারো হাজার ভরি সোনা ঘিরে আসলে কি হয়েছে? বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় এলজিআরডি উপদেষ্টা এ এফ হাসান আরিফ সমবায় ব্যাংকে বারো হাজার ভরি স্বর্ণের খোঁজ পাওয়া যাচ্ছে না এমন বক্তব্য দেওয়ার পর এ নিয়ে নানা ধরনের আলোচনা সামাজিক মাধ্যমে। রোববার কুমিল্লা কোটবাড়িতে বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমির বার্ষিক পরিকল্পনা সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য দেওয়ার সময় তিনি এ তথ্য প্রকাশ করেন। এরপর থেকে বাংলাদেশের ব্যাংকের কিভাবে গায়েব হলো সোনা, এটি নিয়ে কৌতূহল ছড়িয়ে পড়েছে। ব্যাংকটির কর্মকর্তারা জানিয়েছেন, ঘটনাটি তিন বছর আগে এবং প্রায় আট হাজার ভরি সোনা কয়েকজন কর্মকর্তা যোগসাজশে ভুয়া গ্রাহকরা তুলে নিয়েছিল।